ঋণ পরিশোধ করতে নিজের চোখ দীপাকে দান করে দিল উর্মি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা রূপাকে একবার দেখতে চাইলে রূপা তখন দীপার কাছে আসে। দীপা যখন চোখ খুলে রূপাকে দেখার চেষ্টা করে, ঠিক সেই মুহূর্তে সবকিছুই অন্ধকার দেখতে পায় দীপা। দীপা সবাইকে বলে লাইট জ্বালানোর কথা, কিন্তু সূর্য বলে যে এখানে তো সব লাইট জ্বলেই আছে দীপা। দীপা তখন জানায় সে কিছুই দেখতে পাচ্ছে না, সবকিছুই তার অন্ধকার। এতে করে সবাই অবাক হয়ে যায়। তখনই সূর্য দীপাকে চেক আপ করানোর জন্য নিয়ে আসে। চেক আপ করানোর পর ডাক্তার জানায় যে অজানা ওষুধের অ্যান্টিডোটের কারণে এরকম একটা ক্ষতি হতে পারে, এটা আমাদের জানা ছিল না। তবে এটার একটাই সমাধান, চোখের অপারেশন করতে হবে। অপারেশন না করলে উনি কোনোদিনও আর চোখে দেখতে পাবে না। ডাক্তার চলে গেলে সূর্য দীপার হাত ধরে বলে, তোমার খুব ভয় করছে দীপা, তাই না? দীপা জানায় তার ভয় করছিল, কিন্তু এখন তার ভয় করছে না। দীপা বলে যে আপনি আমার পাশে আছেন, আমার মেয়েরা আছে, আমার পুরো পরিবার আছে, আমি তাদের চোখ দিয়ে সবকিছু দেখব। ডাক্তার তখন বাড়ির সবাইকেই জানায় দীপা চোখে দেখতে পারছে না, শুধুমাত্র অপারেশনের মাধ্যমে দীপার চোখ করা সম্ভব। তবে তার আগে ওনাকে মনের জোর হারাতে দিলে চলবে না, ওনাকে মনের জোর ফিরিয়ে আনতে হবে। আপনারা সবাই ওনার সাথে ভালো ব্যবহার করবেন, ওনার খেয়াল রাখবেন, তাহলেই উনি নিজের মনের জোর আবার ফিরে পাবে এবং খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। সবাই তখন বলে দীপা আমাদের জন্য অনেক কিছু করেছে, এবার আমাদের পালা এসেছে, এবার আমরা দীপার জন্য সবকিছু করব, দীপাকে আমরা সুস্থ করে তুলবই। দীপা যখন সকলের সামনে আসে তখন সকলে নিজের মনের কষ্ট মনে চেপে রেখেই দীপার সাথে ভালোভাবে কথা বলার চেষ্টা করে, দীপার মনের জোর ফিরিয়ে আনতে সাহায্য করে। অপরদিকে বাড়িতেই সবাই সুন্দর করে বাড়িটাকে সাজিয়ে তুলে দীপা আসবে তাই। রূপা ও উর্মি মিলে দীপার সমস্ত পছন্দের খাবার রান্না করে। ঠিক সেই মুহূর্তে সূর্য দীপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। দীপা কারো সাহায্য ছাড়াই একা একা যখন সমস্তটাই ঘুরে ঘুরে দেখতে থাকে, এতে করে সবাই অবাক হয়ে যায়। বলতে থাকে দীপা সত্যিই চোখে দেখতে পাচ্ছে কিনা। দীপা জানায় সে সত্যিই চোখে দেখতে পাচ্ছে না, তবে এই জায়গাটা তার বড্ড চেনা, এই বাড়িটা যে তারই, তাই তার কোনো অসুবিধাই হচ্ছে না। তখনই দীপাকে সবাই শান্ত করে বলে যে তুমি কোনো চিন্তা করো না, আমরা সবাই তোমার পাশে আছি, তোমাকে আমরা ঠিক সুস্থ করে তুলব। দীপা তখন রূপাকে জড়িয়ে ধরে আর বলে যে আমার শুধুমাত্র একটাই আফসোস, যে আসতে চলেছে তাকে কি আমি দেখতে পাবো না? ঠাকুর নিশ্চয়ই আমার সাথে এতটা নির্দয় হবেন না। উর্মি তখন বলে ঠাকুর নিশ্চয়ই তোর সহায় হবে, তুই কোনো চিন্তা করিস না দিদি, এবার আমরা যেভাবে পারি তোকে সুস্থ করে তুলবো। অপরদিকে সকলেই ভাবতে থাকে কিভাবে ডোনারের জোগাড় হবে, কেই বা দীপাকে চোখ দান করবে, কেউ কিছুই বুঝতে পারে না। ঠিক সেই মুহূর্তে উর্মি একটা কঠিন সিদ্ধান্ত নেয়। সে বলে যে সে নিজেই এবার দীপাকে তার চোখ দান করবে। এতে করে সবাই প্রথমে আপত্তি জানালেও উর্মি জানিয়ে দেয় সে অনেক ভুল করেছে দীপার সাথে, দীপার সাথে অনেক অন্যায় করেছে, খারাপ ব্যবহার করেছে। সে তার নিজের ভুলগুলো শুধরে নিতে, তার ঋণ পরিশোধ করার জন্যই সে দীপাকে নিজের চোখ দান করতে চায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় ঋণ পরিশোধ করতে নিজের চোখ কি দীপাকে সত্যিই দান করে দিবে উর্মি? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।